তিনি ট্রাম্প যে ক্ষমতায় আসবেন, অর্থাৎ এবার না আগের বার ক্ষমতায় আসবেন, সেটা কিন্তু হাদিস শরীফে আছে। এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম যে দু হাজার চব্বিশ সালের মধ্যে আসবেন সেটাও তিনি বলেছেন। সেটা বলছেন দু হাজার উনিশ সালে, আর ট্রাম্পের কথাটা বলেছেন ট্রাম্পের আগের সেশনে। আমরা ট্রাম্প যে ক্ষমতায় আসবেন সেটা আমরা একটু শুনে নেই।
জনাব ট্রাম্প, ট্রাম্প তিনার কথা হাদিসে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম। জনাব ট্রাম্প
আরবিতে বলা হয় ট্রাম্প, তিনি যে ক্ষমতায় এসছেন এটা হাদিসে আছে, কিন্তু হাদিসে অন্যান্যদের পড়া নেই, এটা সম্ভবত তারা কেউ আবার প্রতিবাদও করেননি, হয়তো থাকতে পারে সেই জন্য প্রতিবাদ করেননি, যেহেতু পড়া নেই। আবার তার এই বক্তব্যের সময় যারা সামনে ছিলেন তারাও কেউ প্রতিবাদ করেননি, তার মানে এক ধরনের সত্য হিসেবে নেওয়া যায়। আবার ইসলামী স্কলার যারা আছেন তারা যদি বলতেন না এটা তিনি ভুল ব্যাখ্যা দিয়েছেন, এই ধরনের কোনো হাদিস নেই, তাহলে কিন্তু আমরা ধরে নিতাম যে এটা সঠিক হাদিস নয়। তারেক মনোয়ার সাহেব বলেছেন, যেহেতু একজন ইসলামী স্কলার, আমরা সেই হিসেবে ধরে নিতে পারি তিনি ঠিকই বলেছেন। ট্রাম্প ক্ষমতা এসছেন এবং দ্বিতীয়বারের মতো এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তিনি পাচ্ছেন এবং বিশে জানুয়ারি তিনি ক্ষমতা গ্রহণ করবেন। তার মানে তারেক মনোয়ার সাহেব আগেই ব্যাখ্যা দিয়েছেন, এটা অনেক আগের ওয়াজ। আরেকটি ওয়াজ নতুন করে আমরা পেয়েছি, সেটি হচ্ছে যে ইমাম মেহেদী আলাইহিস সালাম কবে আসবেন, দু হাজার উনিশ সালে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটাও যদি আমরা একটু শুনে নেই।
দুই হাজার চব্বিশের মধ্যে আবির্ভূত হবেন ইমাম মেহদি আলাইহিস সালাম।
এবং সামনে সবাই কিন্তু উপস্থিত দর্শকরা সবাই কিন্তু সুবহানাল্লাহ বলেছেন। অর্থাৎ দু হাজার উনিশ সালের বক্তব্য, এটা আমি যদি ভুল না করে থাকি এখানে লেখা আছে দু হাজার উনিশ, দু হাজার উনিশ হলে আজ থেকে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে তিনি বলতেই পারেন। কেউ আবার বলছেন যে এআই দিয়ে তারেক মনোয়ার সাহেবকে ছোট করার জন্য হয়তো কেউ কেউ দুষ্টুমি করে এগুলো তার ভয়েস চেঞ্জ করে এগুলো করতে পারে, মানে তারেক মনোয়ার সাহেবের মতো করে তার মুখ দিয়ে বলিয়েছে, তার ছবিটা পেস্ট করে দিয়েছে সেখানে, এটা একটা হতে পারে। ট্রাম্পের যে হাদিসটির কথা তিনি বলবেন ট্রাম্প আরবিতে এবং তিনি ক্ষমতায় আসবেন, এটা হাদিসে আছে। এটাও কেউ হয়তো তার সাথে ষড়যন্ত্র করতে পারেন যে তারেক মনোয়ার সাহেবের ফেসটা রেখে অডিওটা এআই দিয়ে চেঞ্জ করে তাকে বিতর্কিত করবার জন্য এইভাবে ছেড়ে দিয়েছেন যে ট্রাম্প ক্ষমতায় আসবে। আর ওই যে ইমাম মেহেদী আলাইহিস সালামের কথা যে একদিন তো আসবেনই, ইমাম মেহেদী আলাইহিস সালাম যেহেতু চব্বিশ সালে আসার কথা, মানে এই বছর, সেটাও হয়তো কোনো দুষ্ট লোক দুষ্টামি করে তাকে বিতর্কিত করবার জন্য এটি করে থাকতে পারেন। এটা হলো অনেকের ধারণা। আবার মাস পিপলের ধারণা হচ্ছে তারেক মনোয়ার সাহেব একজন ইসলামী স্কলার হিসেবে তিনি যেহেতু এই কথাটি বলেছেন, এই কথাটার একটা গুরুত্ব আছে। এক হলো ট্রাম্প যে ক্ষমতায় আসবেন এটা হাদিস শরীফে আছে, এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম যে দুই হাজার চব্বিশ সালের ভিতরে আসবেন সেটাও তিনি তার বক্তব্যে বলেছেন। কাজেই আমরা দেখতে পারি দুই হাজার চব্বিশ সাল কিন্তু এখনও শেষ হয়নি, সো আমাদেরও এখন সেভাবে অগ্রিম ভাবনার কোনো কারণ নেই, হয়তো সঠিক হতেও পারে।
আর ট্রাম্প যে ক্ষমতায় এসে গেছে এটা তো দেখতেই পাচ্ছেন, দুই সেশন ট্রাম্প ক্ষমতায়। কাজেই তারেক মনোয়ার সাহেব এইভাবে তার বক্তব্য চালিয়ে যান। তিনি আরও চমৎকার কিছু বক্তব্য দেন দিয়েছিলেন এবং আমরা একটা বিষয় নিয়ে ব্যাখ্যা করেছি। আমাদের মাওলানা রফিউল্লাহ আফসারি সাহেব তিনিও চমৎকার চমৎকার বক্তব্য দেন এবং তার আরেকটা বক্তব্য নিয়ে আমরা কথা বলবো, রমজানের ঠিক আগে বিয়ে করলে কি অবস্থা বা কি অবস্থা দাঁড়ায় সেটি তিনি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন, সেটাও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমাকে ভুল বুঝবেন না, জাস্ট এগুলো ঘটনা যে কথাগুলো তিনি বলেছেন সেগুলো সত্য হতে পারে। আবার অনেকে, আমি বলছি কিন্তু অনেকে আবার দুষ্টুমি করে তাকে বিতর্কিত করবার জন্য, তারেক মনোয়ার সাহেবকে বিতর্কিত করবার জন্য এআই ব্যবহার করে, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তাকে বিতর্কিত করার একটা উপায় হয়তো এটা হতে পারে, আমি জানি না, সময় সেটা বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ।